আল্লাহ তাআলা বললেন মুমিন কারা হবে, মুমিনের কোয়ালিটি কি হবে? কোরআনুল কারীম সূরা আনফালে রব্বুল আলামিন জানাই দিলেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা জানাই দিলেন, ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। মুমিনের কোয়ালিটি, মুমিন কারা হবে? মুমিন কিন্তু জিরানির বাজারেও কিনতে পাওয়া যায় না, মুমিন কিন্তু টেঙ্গুড়ির বাজারেও কিনতে পাওয়া যায় না, মুমিন কিন্তু আশুলিয়া পাওয়া যায় না। আল্লাহ পাক বলছেন মুমিন তারা হবেন। এক নম্বর শর্ত হলো ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। মুমিন যখন আল্লাহর নাম স্মরণ হবে, কার? জোরে বলেন, পিছনের ভাইরা বলেন, সবাই একসাথে বলেন, আল্লাহর নাম স্মরণ হবে। ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর নাম স্মরণ হওয়ার সাথে সাথে গুনাহ বাদ দিয়ে দিবে, অন্যায় বাদ দিয়ে দিবে, দোকানে অযথা গল্প গুজব বাদ দিয়ে দিয়ে বাসায় কম্বলের ভিতরে লেপের ভিতরে শুয়ে না থেকে যেখানে তাফসীর হবে, এই তাফসীরগুলো আল্লাহর নাম যেখানে স্মরণ হবে, আলোচনা হবে, শোনার সাথে সাথে হৃদয়টা অন্তরটা কেঁপে উঠবে। বলে আল্লাহু আকবার। পৃথিবীতে কোনো র্যাব, কোনো পুলিশের কথা শুনে ভয় হবে না, একমাত্র কেবলমাত্র একজনের নাম স্মরণে ভয় হবে, তিনি কে? দুই নম্বর হলো ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, তাদের সামনে যখন কোরআনের আয়াতগুলো পড়া হবে, এই কোরআনের আয়াতগুলো শোনার পরে কোরআন যখন আলোচনা হয় শয়তান পালিয়ে যায়, কোরআন যখন আলোচনা হয় কাফেররা দৌড়ে পালিয়ে যায়, কোরআন যখন আলোচনা হয় মুনাফিকরা কিন্তু এদিক ওদিক ছুটাছুটি করে, যাব কি যাব না। কিন্তু মুমিনরা এমন হবে, কোরআনের আয়াত শোনার পরে যখন তাদের সামনে কোরআনের তাফসীর হবে, সমস্ত কিছু বাদ দিয়ে যখন বসবে, আর তাদের ইমানটা রাবারের মতো গার্টারের মতো যখন টানবেন শুধু লম্বা হতেই থাকবে। বলে আল্লাহু আকবার। ইমানদার এবং মুমিনের ইমান কখনো কমে না, বাড়াই দেয় কে?
ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ঈমানটা বাড়তেই থাকে। অভাব, অনটন, দুঃখ, কষ্ট, জুলুম, জেল, নির্যাতন, স্টিম রোলার, ফাঁসি, আমরণ, চাকরি নাই, সন্তান নাই, কষ্ট নাই, কিছু নাই, দোকান নাই, চাকরি নাই, বড়ই অভাবে দিনাতিপাত করছে। এই সময় যখন কষ্ট হবে, এই মানুষের মাঝে যখন দুইটা কোয়ালিটি থাকবে, ইমানদারদের তিন নাম্বার কোয়ালিটিটা হলো পৃথিবীর কারো উপরে ভরসা করবে না। অভাব, অনটন, দুঃখ, কষ্ট, জেল, জুলুম, জরিমানা, ফাঁসির মঞ্চে গেল একমাত্র কেবলমাত্র একজনের উপরে ভরসা করবে, ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তিনি একমাত্র কেবলমাত্র একজনের উপরে ভরসা করবে। ও জিরানির মানুষ আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আর একটু জোরে, আর একটু জোরে। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক না? এই মুমিনরা কারো কাছে ভরসা করে না। বিপদ এবং মুসিবতের সময় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, সাহাবায়ে কেরাম, তাবে তাবিন, বুজুর্গানে দ্বীন, এ দেশের সেরা সেরা আলেমরা ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে কারো প্রতি ভরসা করে নাই, কোনো বিচারকের কাছে নত করে নাই, কোনো প্রধানমন্ত্রীর কাছে মাথা নত করে নাই, কারো কাছে ক্ষমা চায় নাই। শুধু আল্লাহ রাখিতারের জন্য এবং এই দিনে এই জমিনে আল্লাহর দিন বিজয়ী হবে, কোরআনের রাজ কায়েম হবে, এই জন্য কারো কাছে মাথা নত করে নাই, একজনের কাছে করছে, তিনি হলেন আল্লাহ। এই জন্য আমরা যারা মুসলমান, আমরা যারা হক পথে আছি, দিনের পথে আছি, ইসলামী আন্দোলন করি, দাড়ি আছে, টুপি আছে, ইসলাম মানি, কোরআন মানি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নিজেকে মুসলমান বলে দাবি করি, এই পৃথিবীতে কারো কাছে মাথা নত করবো না। যতই কষ্ট আসুক, যতই জুলুম আসুক, যতই জরিমানা আসুক, যতই স্টিমরোলার আসুক, ফাঁসির মঞ্চে যদি যেতে হয় কারো কাছে মাথা নত করবো না। একমাত্র কেবলমাত্র একজনের কাছে মাথা নত করব, তিনি হলেন কে? কে কে রাজি আছেন? আল্লাহ তাআলার দরবারে সব সময় মাথা নত করবেন, তাকবীর দিয়ে দেখান।
নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, নারে তাকবীর।
মুমিনরা কখনো কারো কাছে মাথা নত করে, ইমানদাররা কখনো কারো কাছে মাথা নত, ইমানদাররা কখনো কোরআন কোরআন কোরআনের তাফসীর শুনে পলায় যায় যায়। প্রিয় ভাইয়েরা, আজকে যে আমরা ইসলাম পেয়েছি, ইসলাম যেই কোরআন পেয়েছি, এই কোরআন নবীজি দাওয়াত দিতে গিয়ে এমনি এমনিতে দেন নাই। হ যুবকেরা, তোমাদের উদ্দেশ্যে বলছি, এই কোরআন আজকে আমরা সাবলীল ভাষায় শুনছি। পাঁচই আগস্টের পরে কিন্তু বাংলাদেশে, কিন্তু পাঁচই আগস্টের আগে বাংলাদেশে এই মাহফিলটা করতে গেলেও কিন্তু ছাতা পাতা নেতাদের কাছে পারমিশন নেওয়ার লাগতো। পারমিশন ছাড়া এই মাহফিল হতো না। যারা এই কোরআনের মাহফিল বন্ধ করে দিত, এই কোরআনের কথা বলতে গিয়ে যাদের কাছে পারমিশন নিতে হতো, আজকে এই বাংলাদেশে তারা থাকতে পারে না। যারা কোরআনের বিরোধিতা করেছে, যারা ইসলামের বিরোধিতা করেছে, যারা আলেমদেরকে মেরেছে, যারা দাড়ি ধরে টেনেছে, যারা ইসলাম এবং কোরআনের বিরোধিতা করেছে, যারা আল্লামা সাঈদীকে ফাঁসি দেওয়ার ষড়যন্ত্র করেছে, এদেশ থেকে ইসলামকে নিশ্চিত করার ষড়যন্ত্র করেছে, তারাই আজকে এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, ঠিক কিনা?
নারে তাকবীর, আল কোরআনের আলো, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, নারে তাকবীর,
এদেশটা ইসলামের, এদেশটা মুসলমানের, এটা কোনো দাদা বাবুর দেশ না। দাদা বাবুর কোনো এজেন্ডা দেশে বাস্তবায়ন হবে না। এদেশে মুগ্ধরা জীবন দিয়েছে, এদেশে সাইদরা জীবন দিয়েছে, এদেশে রফিকরা জীবন দিয়েছে। বাগদাদ জমিনে মুসলমানদের শরীরে এক ফোঁটা রক্ত লাগা পর্যন্ত বাগদাদ জমিনে মোদির কোন এজেন্ডা বাস্তবায়ন হবে না, হবে না, হবে না।
তাকবীর, নারে তাকবীর, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, নারে তাকবীর।
যে যাই বলুক, আমরা সকলে দলীয় মত পার্থক্য থাকতে পারে, কিন্তু আমরা একটাই দল, ঠিক কিনা? আমরা কোরআনের দলে থাকতে চাই, ঠিক কিনা? আল্লাহ পাক কবুল করুন, জোরে বলি।